শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে দেখছো সবাই ভালোই আছো। তোমাদের সবাইকে স্বাগত আবারও Sunai Lifestyle-এর নতুন একটি ব্লগে। তো ব্লগটা নিয়ে চলে আসলাম। দেখো এখন প্রায় আটটা সাড়ে আটটার মতো বাজে। তো ওয়েদারটা কিন্তু আজকেও একদম অন্ধকার অন্ধকার হয়ে আছে, তাও কিন্তু কাপড় চোপড় ছড়িয়ে দেওয়া হয়েছে, কারণ বৃষ্টি সেটা এখনও পড়ছে না, তো বৃষ্টি এখন নেই সেজন্য দিয়ে দেওয়া হলো। আর এদিকে দেখো আমি কড়াইতে তেল গরম বসিয়েছি, ট্যাংরা মাছগুলো এনে বর কেটে দিল, তো আমি ধুয়ে এনে নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। আর ভাজিটা করছি যখন তখন সোনা কিন্তু কুলে ছিল, তো এই জন্য দেখো এক হাতে করে নামিয়েছি। আর প্রথমে সোনা কুলে ছিল, পরে নামিয়ে তারপর আবার চলে আসলাম। কিছুটা প্রথম ভাজি করে নিয়ে পরের এটাগুলো ভাজি করে তারপর দেখো তরকারিটা ফোড়ন দিয়ে দিয়েছি। আর শুধু মাছকে খালি করলাম। তো ধনে পাতা আর বড় সাইজের একটা পেঁয়াজ অর্ধেকটা বেটে দিয়েছি আর অর্ধেকটা কুচি করে দিয়েছি ওইটুকু দিয়ে। তো তারপর একদম দেখো আর সারাদিন ভিডিও করলাম না, একদম বিকেলবেলা, বিকেলবেলা বলতে দুপুরবেলা দুটোর দিকে চলে আসলাম। তো জলটা দেখতে পাচ্ছ বৃষ্টির জল পড়ছে আর জলটা লাল হয়ে গেছে, কারণ সোনা দেখো এখানে ওর জন্য আমি ভাত নিয়ে বসেছিলাম, তো ভাতটা পুরোটা খাইও নি। ও ব্যাগে যে আমি শোকেস থেকে নামিয়ে যে জিনিসপত্রগুলো গুছিয়ে রাখলাম ওইখান থেকে আলতার কৌটোটা নিয়ে টান মেরে ফেলে। আসলে আমি ওর হাত থেকে টান দিয়ে আনতে গিয়েছিলাম, তখনই পড়ে গেছে একদম ছিটকে। তো পরে দেখো অবস্থা, ওর হাত পা তো লাল হয়েছে, ও সাথে সাথে হাত দিয়ে মানে এটাকে ছড়ানো শুরু করে দিল।
এত দুষ্টামি করতে পারে বা দেখি বাবা মশা
আর আমি তাড়াতাড়ি করে একটা ন্যাকড়া নিয়ে মুছে তো বালতিতে নিয়ে দিলাম। দেখতে পাচ্ছ কি করছে।
ধরে না, হাতে দেখি, ইস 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 ইস, এদিকে আসো, হাতে দেখি, হাতে দেখি, এই যে পা, বাহ, আমাদের লক্ষ্মীর পা হয়ে গেছে, আমাদের লক্ষ্মী পা হয়ে গেছে। হাতটা দেখি, হাত হাত, ওই হাতটা দেখি দেখি, দেখতে পাচ্ছ অবস্থা। সকালে খেয়েছে মেসের কাঠির বারোটা যে, ওইটা খেয়ে দুবার বমি করলো, তারপর একদম না খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। তো ঘুম থেকে উঠে এখন খেতে নিয়ে বসেছি আর এই কাণ্ডটা করলো। কি করছ, কি করছ? হুম, মশা ধরছে বাবা, মশা ধরছে,
সারাক্ষণ শুধু এটা সেটা করতেই থাকি, আর হাতের কাছে যা পাই সবগুলোই ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিই।
মশা ধরছে, মশা।
তো কী আর করবো, এখন ঘরে যখন ছোটো সব কিছু হাতের কাছেই থাকে, ফেলে দেই।
ঘুমিয়ে পড়ো তুমি। দাঁড়া বাবা, মশা, মশাটা মারি, দাঁড়া।
তার মধ্যে এখন শোকেস থেকে গুছিয়ে নিয়ে সোফায় যে রাখলাম সেগুলো তো আর গোছানো হয়নি, তো আর ওর জন্য সুবিধা হয়ে গেছে ফেলার ফেলতে।
কি কি এত দুষ্টুমি করে মানুষে।
তো ওর সাথে দুপুরটা খেলাধুলা করে তারপর আমিও খেয়ে নিলাম।
শোনো, সারা শরীর লাল।
তো
দাঁতটি দেখি, দাঁতটি, দাঁতটিও লাল হয়ে গেছে, জিব্বাটা। এসো না, কি করছি দেখি, দেখি না, দেখি না, দেখাবো না, দেখাবো না, দেখাও না পাপা, দেখাও না,
আর তোমরা যারা যারা আমার ভিডিও প্রত্যেক দিন দেখো, আমার ভিডিওতে লাইক কমেন্ট করো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখাও সোনা, দেখাও। সোনা লজ্জা পেয়েছে, সোনা লজ্জা পেয়েছে, সোনা লজ্জা।
আর যারা আজকে চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট করে দিয়ে পাশে থাকবে, আর আমিও তোমাদের পাশে থাকার চেষ্টা করব।
এটি কি খেলার জিনিস?
আর সব সময় থাকিও চেষ্টা করি আমি রাতের দিকে বেশি ভিডিওটা দেখি, সারাদিন তো সময় পাই না।
খেলার জিনিস নাকি? খেলাটা দেবো এখন, খুলে দেবো খেলাটা।
তো তারপরে দিকে দেখো লটকন নিয়ে এসেছিলো কালকে, তো এইগুলো আর কালকে খাওয়া হলো না, তো আজকে এই আমি নামিয়েছি খাবো বলে।
কি
আর সোনা দেখো এভাবে ছুঁড়ে ছুঁড়ে ফেলছে, তো আবার সাইড দিয়ে কিন্তু দুটো ফেলেও দিল।
কি করছো এগুলো?
তারপরে দিকে সবরি কলা নিয়ে এসেছিলো কালকে লটকনের সাথে, তো কলাগুলো একটু শক্ত শক্ত, তো এখন ওকে খাইয়ে দেবো একটা।
এগুলো খাবো তো বাবা, এখন খাবো আমরা, এখন খাবো।
আর একটু চেটকে খাওয়াতে হয়, না হলেও আবার কামড়ে নিয়ে খেতে পারে না, গলায় আটকে যায়। তার মধ্যে সকালে বলেই তো ছিলাম মনে হয় ওই মেসের যে কাঠির যে বারোটা ছিল ওইটা খেয়ে ফেলল। আমি যখন ওই মাছ তরকারিটা রান্না করছিলাম তখন ঘরে এসে দেখি ওর মুখে লেগেছিলো একটু একটু, তখন বুঝতে পারলাম যে মনে হয় মেসের কাঠি দিয়েছে।
এই যে শোনো, নাও টুটি
তো তারপর ও আবার আমার কাছে চলে গেলো বাইরে।
টুটি, এই ওই
বাইরে চলে যাওয়ার পর আমি ওকে কুলে নেওয়ার সাথে সাথে ও বমি করে ফেললো।
ফেলে দিছ? হ্যাঁ, খাবে না?
তো এখন ওকে কলাটা চেটকে খাইয়ে তারপর এদিকে আমিও আবার লটকনগুলা ও তো ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিল, তো আমি এবার এই পাশে নিয়ে বসলাম, লটকনগুলা ছুলে নিয়েছি, খাবো এখন।
আসো চান, এই চান, এই আহা, সব লটকন ফেলে দিছে রে।
আর ও এগুলো খেতে চাচ্ছে না, তো তাও আমি একটা বিচি ওকে দিয়েছি, একটা দানা, তো একটা দানা মুখে নিয়ে চুষছে, আর আমি এদিকে খাচ্ছি। ওই পাশে দেখো তা আবার একটা ব্যাগ নিয়ে খেলা করছে।
আর যদি কালকে দিন ভালো থাকে তাহলে আজকে এই বাড়িতে আমাদের শেষ, মানে রাত্রটা কাটানো হবে। আর এই ঘরে সোনার আজকে লাস্ট খেলা হবে। তো তারপর দেখো একদম সন্ধ্যাবেলায় চলে আসলাম, সোনাকে ঘুম পাড়িয়ে নিয়েছি। আর ও আজকে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লো, সাড়ে সাতটা বাজে, খাইও নি। তো আমি বসিয়ে দিয়েছি, সকালে দুপুরে কেটে নিয়েছিলাম ওই কিছুদিন আগে খাড়কন পাতা যে আমার শাশুড়ি মা নিয়ে এসেছিলো, ভর্তা বানিয়েছিলাম, ওই পাতার ডাঁটাগুলো রয়ে গিয়েছিলো, ওইগুলো কাঁঠাল বিচি দিয়ে শুটকি মাছ দিয়ে এখন করব। এটুকুই করব। আর মাছ তরকারিটা তো সকালে সবগুলা মাছই একসাথে করে নিয়েছি, কারণ রাতে খাওয়া হবে বলেই করে নিয়েছি একসাথে। আর যদি কালকে দিন ভালো থাকে তাহলে তো কালকে ওই বাসায় চলে যাব। তো আজকে ভিডিওটা এখানে শেষ করব। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হবে আগামীকাল নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সবাইকে টাটা। এইভাবে সবাই পাশে থাকবে।